স্বপ্নের নায়ক, শুধু তুমি কিংবা আনন্দ অশ্রুর মতো জনপ্রিয় সব সিনেমা উপহার দিয়েছেন তিনি। পরলোক গমনের ২৮ বছর পরেও তিনি এখনও মানুষের চর্চিত। বলা হচ্ছে স্বপ্নের নায়ক সালমান শাহর কথা। আজ এই নন্দিত অভিনেতার জন্মদিন। সালমানের জন্মদিনে তাকে স্মরণ করলেন জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। এই অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধে অসংখ্য সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন সালমান শাহ। আজ বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, বাংলা চলচ্চিত্রের যুবরাজ সালমান শাহ এক অকৃত্রিম ভালোবাসার নাম, এক ইতিহাসের নাম। প্রিয় এই নক্ষত্র এখনও আমাদের সবার হৃদয়ে, ভাবনায়, অনুভবে বেঁচে আছে, বেঁচে থাকবে চিরকাল। আরও বলেন, জন্মদিনে বরাবরের মতো পরম শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করছি তোমাকে। আল্লাপাক তোমাকে জান্নাতবাসী করুন।